হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দেখো চুড়িদার কাটিং খুবই ইজিভাবে। তো আমি এটা পুরোটাই চুড়িদারের সেট, আমি পরপর পার্ট তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। যারা নতুন তাদের কোনো রকমই সমস্যা হবে না। হাতা plus Patiala pant plus churidar cutting তিনটেই আমি ভিডিও শেয়ার করব। দেখো এটা আমার কাছে একটা ক্যাটালগ, এভাবে চুড়িদারটা আমাকে তৈরি করতে হবে। তো এই ক্যাটালগটা আছে, ডিজাইনটাও ইজি হয়ে গেছে। এই ডিজাইনটা দেখে দেখেই আমি ডিজাইনটা করব। আর হাতা আর প্যান্টটা এর পরের ভিডিওই তোমরা দেখতে পাবে। তো বেশি কথা না বলে চলো আমি পরপর এবার কাটিং দেখাই। আজকে শুধু চুড়িদার কাটিং করব খুবই ইজিভাবে। আর তোমরা যদি এই চ্যানেলটায় নতুন এসে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো ফার্স্টে আমরা চুড়িদারের মাপ নিয়ে নেব। দেখো আগেই আমাদেরকে ভাঁজ করতে হবে, ভাঁজটা খুবই ইম্পর্ট্যান্ট। এটা দেখো সোজা দিক, আর এই ডিজাইনটা দেখো এই ক্যাটালগটা ওপরে আছে, তাহলে আমাকে এই ডিজাইনটা ওপরের দিকে রাখতে হবে, মানে সামনের দিকে। তাহলে আমি আগে কাপড়টাকে উল্টো করে নেব, দিয়ে এভাবে দুটো ভাঁজ করলাম, তারপর আর একটা ভাঁজ করব। এভাবে টোটাল হলো চারটে ভাঁজ। পরপর স্টেপ বাই স্টেপ দেখাবো যাতে তোমাদের কোনো রকম সমস্যা না হয়। তো দেখো চারটে ভাঁজ আছে, আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। এবার এই যে এই ফুলের ডিজাইনটা নিচে আছে আর ওপরে লাল রঙের ডিজাইনটা এই ক্রস পাড়া, তো এভাবে আমি সমান করে ভাঁজ করে নিয়েছি। এবার দেখো এটা লম্বা নেবো, লম্বা নিলাম আমি 33 ইঞ্চিতে মার্ক করব আর 2 ইঞ্চি এক্সট্রা সেলাই করার জন্য নিচে। তো এভাবে আমি ভালো করে লাইন ড্র করে দেবো। এটা টোটাল লেন্থ হচ্ছে 35 ইঞ্চি। এবার দেখো আমাদের পুট নিতে হবে। পুট আমি এখানে নিচ্ছি 6.5 পুট নিলাম। এবার যেই মাপ নিচ্ছি পরপর লাইন টেনে দেবো। এবার দেখো মোহরি নেবো, মোহরি নিলাম আমি 6.5, 6.5-এও একটা মার্ক করে দেবো। এভাবে মার্ক করে দিলাম। এবার দেখো আমাদেরকে ছাতি নিতে হবে। ছাতি হচ্ছে 32, তা 32কে 4 দিয়ে ডিভাইড করলে, আর তোমরা একটা কোনো কাগজের মধ্যে লিখে রাখবে মাপগুলো, তাহলে সুবিধা হবে। তাহলে দেখো ছাতি হচ্ছে 32, তাহলে 4 দিয়ে ডিভাইড করব, 4 8 32 আর 2 ইঞ্চি এক্সট্রা, তাহলে হলো 10 ইঞ্চি। এবার যেই মাপটা নিলাম এই মাপটা আমি দাগ টেনে দেবো, এভাবে দাগ টেনে দিলাম। এবার দেখো কোমর নেবো, তার জন্য আগে লম্বাটা নিয়ে নিই। লম্বাটা আমি নিলাম 14। এখান থেকেই মাপ নেবো কোমরের। কোমরের মাপ হচ্ছে দেখো 28, তাহলে 4 দিয়ে ডিভাইড করলে 4 7 28 আর 2 ইঞ্চি এক্সট্রা, তাহলে 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে আমি মার্ক করলাম। এবার যেই যেই মাপ নিয়েছি ঠিক সেই সেই মাপে আমি দাগ টেনে দেবো। দেখো এই স্কেলটা আমি বলেছিলাম যে যারা সেলাইয়ের কাজ করে তাদের জন্য এই স্কেলটা খুবই দরকার। দেখো এভাবে আমি লাইন টেনে দিলাম। এবার দেখো সাইডের যেই চুড়িদারের কাটাটা হয় সেই সাইডের লেন্থ নিলাম আমি 19 ইঞ্চি। এবার দেখো হিপের মাপ নেবো। হিপ হচ্ছে 34, 4 দিয়ে ডিভাইড করলে দেখো 8.5-এর কাছাকাছি আসছে, আর 2 ইঞ্চি এক্সট্রা নেবো, তাহলে 8.5-এ একটা মার্ক করব আর 2 ইঞ্চি এক্সট্রা, তাহলে 10.5-এ মার্ক করলাম। এবার এভাবে লাইনগুলো আমি টেনে দেবো। দেখো স্কেলটা কিভাবে রাখছি, ঠিক এভাবে যদি স্কেলটা রাখো তাহলে ভালো মতন চুড়িদারের শেপটা আসে। আর তোমাদের কাছে যদি এরকম স্কেল না থাকে তাহলে নর্মাল যেরকম স্কেল হয় ওইটা দিয়েও তোমরা মার্ক করতে পারো। এবার দেখো স্কেলটা আমি স্ট্রেট সোজার দিকে করে নিলাম। এবার এভাবে লাইন টেনে দেবো একদম নিচে পর্যন্ত। এভাবে আমি প্রত্যেকটার মাপ নিয়ে নিলাম। এবার দেখো নিচে বলেছিলাম যে 2 ইঞ্চি এক্সট্রা, সেই লাইনটাও ড্র করে দিলাম। এবার এটা আমরা কাটিং করে নেব, তারপর সামনের গলা এবং পেছনের গলা কাটিং করব। তার আগে দেখো এখান থেকে আমি আরমোলটা দেখিয়ে দিই, ওপর থেকে হাফ ইঞ্চি বাদ দিলাম। এবার এই মাঝে 3 ইঞ্চিতে মার্ক করলাম। এবার নিচ থেকে দেখো 1 ইঞ্চিতে মার্ক করব এভাবে দিয়ে এবার এটা রাউন্ড শেপ দিয়ে দেবো। এভাবে হাতা তৈরি করলে হাতার কোনো রকম সমস্যা হয় না আর খুব সুন্দর ফিটিং হয়। এবার দেখো আমি সামনের পুট নিয়ে নিলাম 3 ইঞ্চি আর এখান থেকে হাফ ইঞ্চি ডাউন করে দিলাম। এবার এটা আমরা কাটিং করে নেব। এবার আর এখানটা দেখো যেখানটা চুড়িদারের কাটিং করা হয় সেখানটা আমি একটা স্ট্রেট লাইন দাগ টেনে দিয়েছি। এবার এটা আমরা যেই যেই মাপ নিয়েছি সেই সেই মাপে পরপর কাটিং করে নেব। যেই যেই মাপে আছে সেই সেই মাপে কাটিং করবে। তোমরা চাইলে হাফ ইঞ্চি বাদ দিয়ে কাটিং করবে, কিন্তু ব্যাগের ভেতরে কোনো কাটিং করবে না। এবার দেখো আমার কাটিং করা হয়ে গেছে। এবার দেখো ওপরের পুটে আগে মার্ক করে নেবো। এখানে দুটো পার্ট আছে, সামনের পার্ট প্লাস পেছনের পার্ট। তো আমরা আগে পেছনের পার্টটা আলাদা করে দেবো, সামনের গলার মাপ নিয়ে নেবো, তারপর ব্যাক সাইডের মাপ নেবো। তাহলে এটা আমরা সাইড করে দিই।
পেছনের পার্টটা সাইড করে দিলাম। এবার দেখো সামনের যেই পার্টটা সেই পার্টটার গলার মাপ নেবো। তাহলে দেখো আমি লম্বা রাখছি 5 ইঞ্চ, 5 ইঞ্চিতে মার্ক করব। তোমরা চাইলে কম বেশি করতে পারো, কিন্তু এখানে পান গলা করে একটা ডিজাইন আছে, তার জন্য আমি 5 ইঞ্চি নিলাম। এবার এভাবে স্ট্রেট লাইন টেনে দেবো। উপরে আগেই 3 ইঞ্চি নিয়েছিলাম, এভাবে দাগ টেনে দিলাম। এবার এটা পান গলা শেপের এভাবে শেপ দিয়ে দেবো, এভাবে শেপ দিয়ে দিলাম। এবার এটা কাটিং করে নেব। তোমরা চাইলে যেরকম ডিজাইন গলা ইচ্ছে দিতে পারো। এবার দেখো এটা সামনের দিকে পার্ট ছিল, তো ফার্স্টে আমি 1 ইঞ্চি নিয়েছিলাম, কিন্তু এটা সামনের দিকে পার্ট বলে হাফ ইঞ্চি কমাতে হবে। তাহলে হাফ ইঞ্চি কমিয়ে মার্ক করলাম। এবার এটা শেপ দিয়ে কাটিং করে নেব। হাফ ইঞ্চি ভেতর দিকে এভাবে দেখো শেপ দিয়ে কাটিং করে দিলাম। এটা আমাদের সামনের পার্ট, সামনের পার্ট কাটিং করা হয়ে গেছে। আর দেখো চুড়িদারের সাইডে যে কাটাটা থাকে সেইটা একটু টেকেন দিয়ে দিলাম, যাতে পরে কোনো রকম না অসুবিধা হয়। এবার এটা আমরা সাইড করে দেবো। এবার আমরা পেছনের দিকের পার্টটা কাটিং করব। এটা দুটো ভাঁজে ভাঁজ করা আছে। এবার দেখো ওপরের মাপ নেবো, গলার মাপ আগে 3 ইঞ্চিতে মার্ক করে দিলাম। এবার গলার মাপ আমি এখানে 4 নিচ্ছি, তোমরা চাইলে বেশি নিতে পারো। আমি এখানে 6 নিলাম, 6 ইঞ্চিতে মার্ক করে দিলাম। 4টা খুবই ছোট হয়ে যেত, গলাটা বেশি ডিপ হতো না, তাই 6 ইঞ্চি নিলাম। 6 ইঞ্চিতে মার্ক করে এভাবে বক্সের মতন করে দিলাম। দেখো এবার ভেতর দিকে 1 ইঞ্চি এভাবে দিয়ে গোল রাউন্ড শেপ দেবো। এভাবে যদি ভেতরে মাপ নিয়ে শেপটা দাও, শেপটা খুব সুন্দর হয়। তো এভাবে আমি 1 ইঞ্চি ভেতরের মাপ নিয়ে এভাবে কাটিং করে নিলাম। এটা ব্যাক সাইড দেখো, ব্যাক সাইড আমাদের কাটিং করা হয়ে গেছে, আর প্লাস সামনের দিকেও কাটিং করা হয়ে গেছে। সামনের দিকে ডিজাইনটা দেখো, পানের ডিজাইন, এভাবে কাটিং করে নিয়েছে। এবার আমাদের এই যে সামনের দিকে পট্টি অ্যাড করতে হবে। তো এভাবে দেখো দুটো পিস আগে বেরিয়েছিল যেটা কাটিং করেছিলাম, ঠিক এই পিসগুলোরই আরও 2 ইঞ্চি করে এক্সট্রা আমাদেরকে এরকম মাপেরই শেপ বার করতে হবে। তো আমার যেটা চুড়িদারের পিস ছিল সেই কাপড় থেকেই দেখো এভাবে 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি এভাবে শেপ দিয়ে কাটিং করে নেবে।
এভাবে শেপ দিলে চুড়িদারের যেই শেপের ডিজাইনটা করছো সেটা একদম পারফেক্ট সুন্দরভাবে সেটিং হয়। এভাবেই ঠিক সামনের দিকে পানের যে ডিজাইনটা নিয়েছিলাম এটা আমি জয়েন্ট করেছি এই কাপড়টা এভাবে রেখে এটাকে রাখবো, দিয়ে 1.5 ইঞ্চি মতন বেশি, একটু বেশি চওড়া পট্টি রাখবো। এভাবে দেখো, এভাবে দিয়ে পানের শেপ দিয়ে দেবো। এভাবে শেপ দিয়ে দিলাম। এবার এই চওড়া পট্টিটা কাটিং করে নেব। আর এই ডিজাইনগুলো যেটা বলে টেস্টিং পেপার, ওই পেপারগুলোই খুবই ভালো হয়, কিন্তু সবার কাছে টেস্টিং পেপার থাকে না। তো এভাবেই আমরা কাপড় নিয়ে ডিজাইনটা করব। তো দেখো এই ছোট পার্টগুলো আর কোনো কাজে লাগবে না, পরে হয়তো লাগতে পারে। তো এভাবে আমরা পট্টিটাকে বসাবো, চুড়িদারটাকে সামনে করে সামনের দিক থেকে পট্টিটা রেখে সেলাই করব। টোটালটাই আমি সেলাইয়ে দেখাচ্ছি। দেখো দুটো পট্টি আমাদের কাটিং করা হয়ে গেছে। এবার এই টোটাল ভিডিওটা আমরা সেলাইয়ের মধ্যে দেখব কিভাবে করছি। দেখো পরপর স্টেপ বাই স্টেপ এভাবে যেই পট্টিটা কেটেছিলাম এভাবে আমরা পিন আপ করে নেবো। চুড়িদার পিসটা কিন্তু সোজা দিকেই আছে, এভাবে উল্টো করে নিলাম। দেখো তাহলে আমাদের এই যে পট্টিটা বসাতে সুবিধা হবে। এভাবে উল্টো করে হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই করে নেবে। আর পিন আপ করে নেবে অবশ্যই। আর যারা নতুন তারা আগে সেলাই করে নেবে হাতে, তারপর সেলাই দেবে। তো দেখো এভাবে আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার ভেতরের যে এক্সট্রা কাপড়টা আছে এই কাপড়টা আমরা কাটিং করে নেব। এভাবে দেখো ভেতরের যে কাপড়টা ছিল সেটা কাটিং করে নিলাম। এবার ছোট ছোট কাট দিয়ে দেবো। এভাবে ছোট ছোট কাট দিলে চাপ সেলাইটা যখন দেবো খুবই সুন্দরভাবে সেলাইটা হয়। তো এভাবে আমরা কাটিং করে নেব। সেলাইয়ের মধ্যেই কাটিংটা করবে, সেলাইয়ের বাইরে কাটিং করবে না, তাহলে কিন্তু বাজে হয়ে যাবে চুড়িদার পিসটা। তো এভাবে মুড়িয়ে চাপ সেলাই দিয়ে দেবো, একদম ধারে ধারে সুন্দর করে চাপ সেলাই দিয়ে দেবে। দেখো আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি। আর এই ভেতরের কাপড়টা হেম করে নেব। এবার দেখো এই ক্যাটালগটা দেখো, আশা করি বুঝতে পারছো ক্যাটালগটা। এই দেখো ভি এর মতন একটা ডিজাইন আছে। তো এইটা আমি 2 ইঞ্চি চওড়া কাপড় কাটিং করে নিয়েছি। এভাবে অনেকগুলোই পার্ট কাটিং করে নেবে, দিয়ে এভাবে ভি এর মতন করে সেলাই দিয়ে দেবে। এভাবে দেখো আমি 10-12টার মতন করে নিয়েছি। এবার আমাদেরকে এটাকে সেট করতে হবে। তাহলে এভাবে রাখবো ঠিক পরপর, এভাবে পরপর রেখে সেলাই করে নেবো। তোমরা পিন আপ করে নেবে, নাহলে অসুবিধা হবে, নাহলে হাতে করে সেলাই করে নেবে, দিয়ে তারপর মেশিনের মধ্যে সেলাই দেবে। তো দেখো এভাবে আমি এই ডিজাইনগুলো রেখে দিলাম। এবার আমি এই টোটালটাই সেলাই করে নেবো, একটা একটা করে রাখবো, দিয়ে পুরোটাই সেলাই করে নেবো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। আর কেমন লেগেছে তোমাদের এই ভিডিওটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমি তোমাদেরকে এই ডিজাইনটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এভাবে দেখো আমি পরপর সেলাই করে নিলাম। এভাবে পুরোটাই আমরা এভাবে ডিজাইনটা করে নিলাম। দেখো ডিজাইনটা কত সুন্দর লাগছে। এবার ব্যাক সাইডটা দেখো আমি ঠিক সেমভাবে করে নিয়েছি। আমি সামনের পার্টের চাপ সেলাইটা দেখাইনি। তো দেখো এভাবে ভেতর দিকে রেখে এভাবে হাফ ইঞ্চিরও কম নেবে, একটু ধারে ধারে এভাবে চাপ সেলাই। আশা করি তোমরা যারা সেলাই শিখছো নিশ্চয়ই সেলাইয়ের ব্যাপারে কিছু হলেও একটু হলেও নলেজ আছে। তো যাই হোক, এই দেখো আমি এভাবে সেলাই করে দিলাম। দেখো ব্যাক সাইডটা আর ভেতরের দিকে কাপড়টা হেম করে দেবো। এভাবে আমাদের ব্যাক সাইড হয়ে গেছে, সামনের দিকের পার্টও হয়ে গেছে, সামনের দিকের পার্ট চুড়িদারটা। এবার এই দুটোকে আমাদেরকে জয়েন করতে হবে। তাহলে পুটের কাছ থেকে এভাবে সমানভাবে ধরবো, দিয়ে 1 ইঞ্চি বাদ দিয়ে সেলাই করব। আর সাইডে দেখো যেটা 19 ইঞ্চি পর্যন্ত দাগ দিয়েছিলাম সেখানে সেলাই দেবো। তাহলে পুটের কাছে আগে 3-4 বার ভালো করে সেলাই করে দেবে। সাইডে দেখো 19 ইঞ্চিতে যেখানে মার্ক করেছিলাম এখানে আগে একটা সেলাই দিয়ে দেবো। দু সাইডে একই মাপ নিয়ে সেলাই করে নেবে। যেই যেই মার্ক আছে মানে দাগ দেওয়া আছে সেই সেই দাগের উপর দিয়ে সেলাই করে নেবে। আর তোমরা চাইলে হাফ ইঞ্চি বাড়িয়েও সেলাই করতে পারো। তো দেখো আমি যেখানে মার্ক করেছিলাম যেই যেই দাগ দিয়েছিলাম ঠিক সেই দাগের উপর দিয়ে সেলাই করে নিলাম। এভাবে সেলাই করে নিলাম। দেখো সেলাই করে নিয়েছি। এবার যে এক সাইডটা ছিল সেই সাইডটাও একইভাবে সেলাই করব। এভাবে দেখো আমি সেলাই করে চুড়িদার পিসটা সোজা করে নিয়েছি। এবার আমাদেরকে এর মধ্যে হাতা জয়েন করতে হবে। তো এই হাতার জয়েন্টের জন্য দেখো আমি অলরেডি একটা হাতা ডিজাইন করে নিয়েছি। এই যে ঠিক এই ডিজাইনটা খুবই ইজি। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। এই ভিডিও আমার পোস্ট করা আছে। এবার আমি এই হাতাটাকে জয়েন্ট করে নেবো। দেখো যেটা হাতার মাঝখান সেখানটা পুটের কাছে রেখে এভাবে সামনের দিকটা সেলাই করে নেবো প্রথমে, তারপর আবার পেছনের দিকটা সেলাই করে নেবো। এই হাতার ডিজাইনটা তোমরা যদি এই চুড়িদারের মধ্যে বা অন্য কিছু ডিজাইন করতে চাও তো আলাদাভাবে তোমরা ডিজাইন করে চুড়িদারের মধ্যে অ্যাড করতে পারো। তো এই ডিজাইনটা খুবই ইজি, তাই আমি ভাবলাম যারা নতুন তাদের কাছে এই ডিজাইনটা খুবই ইজি মনে হবে। তো আমার অলরেডি পোস্ট করা আছে, তোমরা দেখে নিও ভিডিওটা। এভাবে এই সাইডটাও আমি হাতা জয়েন্ট করে দেবো। দেখো আমি হাতা জয়েন্ট করে দিয়েছি দু সাইডে, চুড়িদারটা উল্টো দিকে করে নিয়েছি। এবার আমাদেরকে নিচটা মুড়তে হবে। যেই মার্ক ছিল সাইডে 2 ইঞ্চি বাদ দিয়ে সেই 2 ইঞ্চি মুড়িয়েই কিন্তু সেলাই দেবে, আর নিচেও 2 ইঞ্চি বাদ দিয়ে মুড়তে হবে। তো এভাবে দু সাইডে মুড়ে সেলাই দেবো। তো দেখো আমি তোমাদেরকে পুরোটাই সেলাই দেখাচ্ছি। চুড়িদারের সাইডের অনেকে সেলাই ঠিক মতন ফিটিং বা ঠিক মতন সেলাইটা হয় না। তো দেখো কিভাবে ঠিক সেলাই দেবে, এভাবে ভাঁজ করবে ভালো করে। তারপর যেখানে কাটিং, মানে আমাদের কাটিংটা ছিল 19 ইঞ্চি, 19 ইঞ্চির একটু ওপরে দেবে, তাহলে 18.5-তে সেলাইটা নিয়ে যাবে, 18.5 পর্যন্ত সেলাইটা দেবে। দেখো এভাবে ঠিক আগে ভাঁজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভালো করে ভাঁজটা করবে, দিয়ে এভাবে ঠিক ঘুরিয়ে নেবে। দেখো আমি যেভাবে করছি ঠিক এভাবে ঘোরাবে, দিয়ে মানে উপরটা বক্সের মতন হবে। এভাবে এই সাইডটাও ঠিক দুটো ভাঁজে ভাঁজ করে নেব, 2 ইঞ্চি বাদ দিয়ে, কারণ 2 ইঞ্চি কাপড়টা ছিল। এভাবে ভালো করে ভাঁজ করে দেখো বক্সের মতন ঠিক এভাবে নিয়ে আসবো, দিয়ে আবার ঘুরিয়ে এবার সেলাইটা সোজা নিচের দিকে দিয়ে দেবো। আর তোমরা যারা নতুন তারা আগে হাতে করে সেলাই করে নেবে, তারপর মেশিনে করবে, তাহলে দেখবে কোনো রকমই অসুবিধা হবে না, বা পিন আপ করে নিতে পারো, তাহলে দেখবে সেলাইটা একদম পারফেক্ট হবে। তো আমি এভাবে দেখো ঘুরিয়ে নিয়ে নিচে একদম সেলাইটা দিয়ে দেবো।
এভাবে ভালো করে ভাঁজ করে নিলাম, দিয়ে এবার সেলাই দিয়ে দেবো। ঠিক একইভাবে আরেকটা যেই সাইডটা আছে সেই সাইডটাও একইভাবে সেলাই করব। দেখো সেলাইটা দেখো একবার, কোনো রকম কুঁচকে বা কিচ্ছু হয়নি। এবার দেখো নিচেটা বলেছিলাম 2 ইঞ্চি, এই যে দাগ দেয়াই আছে দেখো, এভাবে ভাঁজ করে সুন্দরভাবে সেলাই দিয়ে দেবে। এবার দেখো আমি পেছনের লাটকান অ্যাড করব, তার জন্য দেখো এই দড়ি আগে অ্যাড করব। দড়িটা 1.5 ইঞ্চি লম্বা কাটিং করা আছে, মানে চওড়াটা, আর লম্বা তোমাদের ইচ্ছে অনুযায়ী নিতে পারো। তো এভাবে আমি সেলাই করে নিয়ে এটাকে উল্টো করে নিলাম। আর এই কাপড়টা 4 ইঞ্চি চওড়া আছে, এভাবে রেখে দেখো ভিয়ের মতন রেখে সেলাই করে দেবো। এভাবে সেলাই করে দিলাম। এবার সোজা করে নেবো। দেখো লটকান তৈরি হয়ে গেল। এবার এই লাটকানটা আমরা চুড়িদারের পেছনের ব্যাক সাইড যেটা পিঠের দিক সেই সাইডে দুটো লাটকান অ্যাড করে নেব। দেখো উপর থেকে 2 ইঞ্চি বাদ দিয়ে এভাবে অ্যাড করে নেব। এবার দেখো ফাইনাল লুক, নিচটা আমি পুরোটাই স্টিচিং করে নিয়েছি, ফিটিংও করে নিয়েছি। গলার ওপরটা দেখো ডিজাইনটা, আর পেছনে এই যে লাটকান অ্যাড করেছিলাম, লাটকান অ্যাড করে দিয়েছি। তো খুবই সহজভাবে এই এত সুন্দর চুড়িদারটা কাটিং প্লাস সেলাই হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। টাটা।